উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের ড্র অনুষ্ঠিত হয়েছে এবং আমি নিশ্চিত যে অনেকেই এই ড্রটা আসলে বুঝে নাই এবং এই ড্রয়ের ফলে পরবর্তীতে নকআউট পর্বে কোন দলগুলো উঠবে সেটা নিয়ে অনেকেই ধোঁয়াশায় রয়েছে, কিভাবে এই হিসাবটা নির্ধারণ হবে সেটা নিয়ে অনেকে ধোঁয়াশায় রয়েছে। তবে এই ভিডিওতে সমস্ত বিষয়টা ক্লিয়ার করবো আপনাদের। আশা করি এই ভিডিওটা দেখার পর সমস্ত কিছু আপনাদের কাছে ইজি হয়ে যাবে। প্রথমত আমরা আগে যেমনটা দেখেছি, প্রতিটা গ্রুপে চারটা করে দল থাকতো, একে অন্যের বিপক্ষে হোম এবং অ্যাওয়ে পদ্ধতিতে ম্যাচ হতো। শীর্ষ দুইটা দল, গ্রুপের টপ দুইটা দল পরবর্তী রাউন্ডে উঠে যেত, এরকমটা আমরা দেখেছি। আটটা গ্রুপ থেকে ষোলোটা দল পরবর্তী রাউন্ডে নিশ্চিত করত। কিন্তু এবার জিনিসটা একটু ব্যতিক্রম হয়েছে। আগে বত্রিশটা দল ছিল, এবার হচ্ছে ছত্রিশটা দল, এবং এই ছত্রিশটা দলের মধ্যে আমরা যেটা যেটা দেখছি সেটা হচ্ছে গ্রুপ পর্বে প্রতিটা দল আটটা করে ম্যাচ খেলবে। কিন্তু লক্ষণীয় বিষয়টা হচ্ছে আটটা ম্যাচ আটটা দলের বিপক্ষে খেলবে, কোনো হোম এবং অ্যাওয়ে ম্যাচ নাই। আটটা ম্যাচ, আটটা ম্যাচের মধ্যে চারটা হবে হোমে, চারটা হবে অ্যাওয়ে ম্যাচ, অ্যাওয়ে অ্যাওয়েতে, এবং এই আটটা ম্যাচ হবে আটটা ভিন্ন ভিন্ন দলের প্রতিপক্ষ, ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে। এখানে আবার একটা প্রশ্ন, যেমন ধরেন রিয়াল মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে মুখোমুখি হবে, আবার বরুশিয়া ডর্টমুন্ড ও বার্সেলোনার বিপক্ষে মুখোমুখি হবে। বার্সা এবং রিয়াল মাদ্রিদ কিন্তু একে অন্যের মুখোমুখি হবে না। নর্মালি এটা হয়তোবা মানে এরকমটা মনে হয় যে বার্সেলোনা যেহেতু বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে, বরুশিয়া ডর্টমুন্ড যেহেতু রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে, তার মানে তারা হয়তো একটা গ্রুপে, এরকমটা মনে হতে পারে। কিন্তু এবার কিন্তু বিষয়টা এরকম নয়। কে যে কার বিপক্ষে মুখোমুখি হচ্ছে, সে আবার গিয়ে কোথায় আরেক দলের বিপক্ষে মুখোমুখি হচ্ছে সেটা কিন্তু এখন আগের মতো নাই, যার কারণে এখন জিনিসটা ওপেন। ছত্রিশটা দল, মানে ছত্রিশটা দল আপনার লিগ লিগ ম্যাচ যেভাবে হয় না, যে যে দলের পয়েন্ট সবচেয়ে বেশি, যে দলের পয়েন্ট সবচেয়ে কম, এবার চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটটা আসলে এরকম হয়ে গেছে, ছত্রিশটা দল, ছত্রিশটা দলের মধ্যে পয়েন্টের হিসাব নিকাশ চলবে। তো এই ছত্রিশটা দলের মধ্যে যে আটটা দলের পয়েন্ট সবচাইতে বেশি হবে সেই আটটা দল সরাসরি দ্বিতীয় রাউন্ডে নিশ্চিত করবে। ছত্রিশটা দলের মধ্যে যে আটটা দলের পয়েন্ট সবচেয়ে বেশি হবে সে আটটা দল যে কেউ হতে পারে, মানে ছত্রিশটা দলের মধ্যে যে কোনো আটটা দল হতে পারে, এই আটটা দল সরাসরি দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করবে। এখন বাকি যে দলগুলো রয়েছে তার মধ্যে নবম স্থান থেকে শুরু করে চব্বিশতম স্থান পর্যন্ত যে দলগুলো থাকবে তারা দুই লাখের ম্যাচ খেলবে। সেটা কিভাবে? যেমন নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, নয় থেকে ষোলো নম্বর স্থান পর্যন্ত যে দলগুলো থাকবে তারা যে দুই লেগের ম্যাচ হবে তার মধ্যে দ্বিতীয় লেগটা নিজেদের মাঠে খেলবে। এবার সতেরো থেকে চব্বিশতম স্থান পর্যন্ত যে দলগুলো রয়েছে তারা প্রথম লেগ নিজেদের মাঠে খেলবে, দ্বিতীয় লেগ খেলবে ওই যে নয় থেকে ষোলো নম্বর যে দলগুলো আছে তাদের মাঠে গিয়ে। এখন সেখানে গিয়ে কার মুখোমুখি হবে সেটা পরবর্তীতে নির্ধারণ করা হবে। আর চব্বিশতম স্থান পঁচিশতম স্থান থেকে ছত্রিশতম স্থান পর্যন্ত যারা রয়েছে তারা ওই গ্রুপ থেকে আউট, মানে তারা প্রথম রাউন্ড থেকে আউট, তারা আর কোনো টুর্নামেন্টে খেলার চান্স পাবে না। মানে আগে যেমন চ্যাম্পিয়ন্স লিগে তৃতীয় গ্রুপ পর্বে তৃতীয় হয়ে বিদায় নিলে সেই ইউরোপা লিগে চান্স পেত, এরকম আর আর কোনো চান্স পাওয়ার কোনো সুযোগ নাই এবারের ফরম্যাটে। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে।